আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে সকালে এক কাপ চা দিয়েই সকালটা শুরু, নতুন সকাল, নতুন দিন। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এইটা বিয়ের কার্ড দেখেন, আশা করি আপনারা সবাই বুঝতে পারতেছেন। আজকে আমার এক জায়গায় আমার ফ্যামিলির সবার দাওয়াত আছে, সেজন্য আমরা কিভাবে কি করলাম সেটা সব কিছু আমি আপনাদের সবার সাথে শেয়ার করব। যে কি পরবো না পরবো এগুলো আগে থেকে রেডি করে রাখছি। যেহেতু আজকে বিয়ের অনুষ্ঠান, সবাই তাড়াতাড়ি করে যতটুকু পারতেছি কাজগুলোকে গোছায় নিতেছি, ইস্ত্রি করতেছি, যা যা করার তা আগে ভাগেই গোছায় নিতেছি। এই সময় বাজার নিয়ে চলে আসছে, বাজারগুলোকে রেডি করে রাখতে হবে, যেহেতু সময় বেশি নাই, সেজন্য তাড়াতাড়ি করে সব কিছু গোছায় নিতেছি। আজকে বিভিন্ন ধরনের মাছ নিয়ে আসছে। এই যে শৈল মাছগুলো ভালোই তাজা, একদম তরতাজা মাছ। এখন এগুলোকে আমি কাটবো, কেটে তাড়াতাড়ি করে রান্নার জন্য রেডি করব। যেহেতু সময় বেশি নেই সেজন্য শোল মাছগুলোকে আমি আগেই তাড়াতাড়ি করে কেটে নিতেছি, কারণ অনুষ্ঠানে গেলেও দেখাইতেছে এই মাছগুলো তো আর রাখা যাবে না, ফ্রিজে কেটেই রাখতে হবে। আর এটা দেশি চিংড়ি মাছ, দেখতে খুব ভালো লাগতেছে। এই যে দেখেন চিংড়ি মাছ নিয়ে আসছে। আসলে চিংড়ি মাছ ছাড়া তো শাক যে কোনো কিছুতে চিংড়ি মাছ না দিলে ভালো লাগে না, সেজন্য আমরা বেশি সবসময় দেখা যাচ্ছে অন্যান্য মাছের তুলনায় আমাদের চিংড়ি মাছটা একটু বেশি পরিমাণে লাগে। এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি অনুষ্ঠানে যাওয়ার জন্য। রাস্তা কোনো রিক্সা ছিল না, সেজন্য সামনের দিকে হেঁটেই চলে আসতে। এখন সামনে দেখি যে কাশফুল, এখন চিন্তা করলাম যে ওদের কিছু একটু ছবি তুলে নিই, দেখতে ভালো লাগছে। প্রচুর রোদ, রোদের জন্য কেউ তাকাতে পারতেছিল না। এই যে দেখেন ওদেরকে একটু আমরা সবাই মিলে অনুষ্ঠান যেখানে সেখানে চলে আসছি কমিউনিটি সেন্টারে। এই যে কমিউনিটি সেন্টার পাশ দিয়ে গেটে আমরা সবাই ঢুকতেছি। ঢুকার পরে সবার সাথে একটু দেখা সাক্ষাৎ হলো, কথাবার্তা হলো। যেহেতু আসলে অনুষ্ঠানে সবাই একসাথে হয়, যে কোনো খুশির অনুষ্ঠানেই কম বেশি আত্মীয় স্বজন সবাই থাকে। এই যে আমরা সবাই এখন অনুষ্ঠানের যে মেইন যেই প্রোগ্রাম সেখানে আমরা যাইতেছি। এখন আসলে দোতলায় খাবারের ডেকোরেশন সব কিছুই, সেজন্য আমাদের দোতলায় যেতে হবে। এখন এই যে খাবার দিয়ে দিচ্ছে টেবিলে। আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আমি আস্তে আস্তে কী খাবো না খাবো সেগুলো নিতেছিলাম। এই যে কম বেশি তারা যে আয়োজন করছে ওগুলোই নিয়ে আমরা সবাই মিলে খেয়ে নিতেছি। এখন খাওয়া দাওয়া প্রায় হয়ে আসছে। এখন আমরা বলতেছি যে বউকে তো দেখা দরকার, বউকে তো দেখি নাই খাওয়ার শেষে, তাই আমরা বউকে দেখার জন্য গেলাম। এই যে বউর সাথে এখন আমার মেয়ে বলতেছে যে একটু ছবি তুলবে, তাই আমি বললাম যে ঠিক আছে ছবি তুলো। তা যে বউর সাথে ছবি তুলতেছে, সে তো অনেক খুশি। আমাদের খাওয়া পর্ব শেষ হয়ে গেছে, তো সবার সাথে দেখা সাক্ষাৎ হয়ে গেছে, তাই আমরা এখন সবাই নিচে নেমে চলে আসতেছি, বাড়ির উদ্দেশ্যে সবাই রওনা দিব।
আসলে বিয়ের অনুষ্ঠানে সবাই একসাথে আসলে দেখা সাক্ষাৎ হলে সবার সাথে ভালো লাগে, তাই সেই জন্য যে কোনো অনুষ্ঠানে দেখা যাচ্ছে যে কম বেশি আত্মীয় স্বজনের সাথে দেখা হয়ে যায়। এখন এই সময় দেখা যাচ্ছে বর আসতেছে, বরের গাড়ি সামনে, সেজন্য তারা ছোটো বাচ্চা যারা সবাই আছে তারা ফিতা ধরতেছিল। এই যে আমরা বাসার দিকে চলে আসতেছি, খাবার হয়ে গেছে, বিয়ের প্রোগ্রাম শেষ হয়ে গেছে, এখন বাসার দিকে চলে আসতেছি। রাস্তাঘাটে আসলে শুক্রবার বলতে সব জায়গায় অনুষ্ঠান থাকে, সেজন্য দেখাইতেছে যে কম বেশি সব দিকে মানুষের দেখলেই বোঝা যায় যে তারাও কম বেশি অনুষ্ঠান দাওয়াত খেতে যায়। এই যে আমরা বাসার সামনে নেমে গেছি, যেহেতু অনুষ্ঠান শেষ হয়ে গেছে এর জন্য বাসায় চলে আসছি। আমার বাচ্চারা বাইরে যেতে চাইছিল, কিন্তু আসলে এত পরিমাণে রোদ, তো রোদের মধ্যে আসলে অত বেশি যেতে ভালো লাগে না।